ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকে জিগাই। লজ্জা শরম হয় নাকি তোর, লজ্জা শরম হয় নাকি তোর, চাও না কেন মাফ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বেরাদার, আমার ভাষা বুঝতে পারছেন তো? আমি কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে একদম সতর্কবার্তা করে দিচ্ছি, এই বিষয়ের মধ্যে আপনারা একদম থাকবেন না। কয়েকটা বিষয় নিয়ে আপনারা হয়তো বলতে পারেন, হুজুর আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আবার এদিকে ওদিকে চলে যাচ্ছে, এইটা কিন্তু না। আমি কয়েকটা বিষয় নিয়ে আপনাদেরকে সতর্কবার্তা জানাচ্ছি। এই সতর্ক বার্তাতে যদি হোশিয়ার হতে পারেন, হয়ে যাবেন, না হলে আপনার কপালে কিন্তু খারাপ আছে মুসলমান। এইভাবে ওয়াজ মাহফিলের মধ্যে আপনার কিনা ঢং করার জায়গা না, এইভাবে ওয়াজ মাহফিলের মধ্যে হাসি ঠাট্টা করার জায়গা না। এই ওয়াজ মাহফিল হলো শিক্ষা করার জায়গা। এই জায়গার মধ্যে কিছু শিখতে পারলাম না, হাসি ঠাট্টা করে কাটিয়ে দিলাম সময়, এই জিনিসটা কিন্তু আমার কাছে মোটেও পছন্দ না। আল্লাহ রসুলও এটা পছন্দ করতেন না। জোরে বলুন, আল্লাহ রসুলও এই জিনিসটা পছন্দ করতেন না।
সুবহানাল্লাহ।
জি, তাহলে আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরওয়াজার মধ্যে আস্তে আস্তে করে বাড়ি দিলেন, মনে আছে তো? দরওয়াজার মধ্যে বাড়ি দিলেন। বাড়ি দেওয়ার পরে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ আনসারী বাড়ির মধ্যে আছো? আব্দুল্লাহ আনসারীর যখন কোনো জবাব পায় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে আব্দুল্লাহ আনসারীর বাড়ির থেকে আপনার কিনা আনটেলেট হয়ে আপনার মসজিদে নববীর দিকে চলতে লাগলো। আহারে আমার রসুল, আমার রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে, সেই রসুলের শিক্ষাকে আমাদের জীবনে বাস্তবায়ন ঘটাতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূলা, তোমার রসুল তোমাদেরকে যা দেয়।